কথা দিলাম আমন্ত্রণের হাসি মাখা মুখে, শুনবো কথা কান পেতে এই থাকবো সুখে দুঃখে। কথা দিলাম একটু চাওয়ায় দেব অনেক আরো, নিলাম কাঁধে সব ভাবনার নিত্য দায় ভার। হয় যদি ভুল হঠাৎ চাইছি ক্ষমা আগেই, ধন্য হব উৎসাহে প্রয়োজনের ডাকে। কথা দিলাম নতুন দিনের নতুন আহ্বানে, সেবার ব্রত খুঁজব সদাই দিন বদলের।
বাংলালিংক কাস্টমার কেয়ার, আপনার জন্যই আমরা কথা দিলাম। বাংলালিংক।
কত কিছুই যে জানার আছে, স্যার না থাকলে হয়তো তা কখনোই বুঝতাম না। স্যার আমাদের জানতে শিখিয়েছেন বন্ধুর মতো।
বাড়ি থেকে ওই পারের পথটা অনেক দূরের মনে হইতো এতদিন, এখন এখানে ব্রিজ হইতেছে একখান। দিন চালানোটা কত সহজ হয়ে গেল আমাকে লেগা। আর এই সবই হয়েছে ওই ইঞ্জিনিয়ার স্যারের হাতে। নিজের একখণ্ড জমিতে দাঁড়িয়ে নিঃশ্বাস নেওয়ার সুযোগটাও যখন হারাতে বসেছিলাম, তখন সত্যকে জয় করে নিয়ে এলেন ব্যারিস্টার আপা।
স্বপ্নটা যখন অনিশ্চিত হয়ে পড়ল, মনে হচ্ছিল ট্র্যাকে নামা হবে না আর কোনোদিনই। তখনই পাশে দাঁড়ালেন ডাক্তার সাহেব, ফিরিয়ে দিলেন আমার স্বপ্নটাকে।
দিন বদলে উদ্দীপ্ত এমন সব পেশাজীবীদের জন্য বাংলালিংক নিয়ে এলো postpaid package Banglalink inspire. এতে আছে বিশেষ নাম্বার সিরিজ, এক সেকেন্ড পালস, প্রতি মাসে ফ্রি টক টাইম, সাতটি এফএনএফ, ইন্টারনেট সহ চব্বিশ ঘন্টা আকর্ষণীয় কল রেট। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
বাংলালিংক পিসিও প্যাকেজ মাত্র পঁয়ষট্টি পয়সা প্রতি মিনিটে। আকর্ষণীয় এই কল রেট উপভোগ করতে পিসিও প্যাকেজ থেকে এমআইজি লিখে সেভেন টু সেভেন জিরো নম্বরে এস এম এস পাঠিয়ে রেজিস্ট্রেশন করুন। বাংলালিংক পিসিও থাকতে আপনাকে আর দমায় কে?
আরে মামা, গাড়ি কিন্তু সাইজ। শোনো মামা, তুমি তো বুঝতেছই না <laughs> কি যে মজা হবে মামা। এই ট্রিপ মিস করলে তো মামা সারা জীবন পস্তাবা। এইবার তুমি বোঝো।
কি রে, তোদের ট্রিপে তোর মামাও যাচ্ছে নাকি? আগে বলবি না? দে তো একটু কথা বলি।
যদি এই মামা আর সেই মামার তফাৎ আপনি ধরতে না পারেন, তাহলে সম্ভবত বাংলালিংক প্লে আপনার জন্য না। তরুণ প্রাণদের জন্য এই প্যাকেজে গুনে গুনে বারোখানা এফএনএফ মামা ছাড়াও আছে ফ্রি ফেসবুক ব্রাউজিং আর সবচেয়ে কম রেটে একটি স্পেশাল এফএনএফ নম্বরে কথা বলার সুবিধা।
সো নো চিন্তা, জাস্ট প্লে। উপস। মাম্মারা সবাই বলো,
দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
জাস্ট আর কয়েকটা দিন বদলে যাবে সব, গ্রাজুয়েশন ডান, এবার করব শুরু জব। বাংলা লিঙ্কের সাথে ব্রো, টেনশন ছাড়া একদম প্রো। ফান আছে, গানও আছে, বাট প্রায়োরিটি একটাই, ক্যারিয়ার সবার আগে, পিছিয়ে পড়ার টাইম নাই। বাংলা লিঙ্কের সাথে ব্রো, টেনশন ছাড়া একদম প্রো। বাংলা লিঙ্কের সাথে ব্রো, টেনশন ছাড়া একদম প্রো। বাংলা লিঙ্কের সাথে ব্রো, টেনশন ছাড়া একদম প্রো।
এই প্রথম বাংলালিংক নিয়ে এলো নিউ জেনারেশন প্রফেশনালদের জন্য এক্সাইটিং পোস্টপেড কানেকশন প্রোপেড। প্রচুর টক টাইম ও ইন্টারনেট অফারের সাথে এতে থাকছে প্রফেশনালদের জন্য প্রয়োজনীয় দারুণ সব অফার। প্রোপেড সিম কিনতে এখনই ডায়াল করো zero one nine one two triple nine triple zero. Banglalink.